আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আজ পালিত হল গলসি 1 নম্বর ব্লকের শিররায় গ্রামে। শিররায় গ্রাম পঞ্চায়েতের অধীনে পার্শ্ববর্তী গ্রাম থেকে আগত বিভিন্ন মানুষের সমস্যার কথা তুলে ধরেন। বিডিও দপ্তর থেকে বিভিন্ন মানুষের সমস্যার কথা নোট করে তা সমাধান করার আশ্বাস দেন। সোলার ল্যাম্প, ড্রেন, রাস্তা, মিনি সিলিন্ডার প্রভৃতি সমস্যার কথা তুলে ধরেন এলাকাবাসী। বুথ পিছু 10 লাখ টাকা কাজ হবে বলে জানা যায়। পাড়ার সমাধান ছাড়াও দুয়ারে সরকারে আজ লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের কাজ জমা নেওয়া হয়। বাড়ির পাড়াতেই এমন সুযোগ পাওয়ায় গ্রাহকরা মহা খুশি বলে জানা যায়। কতক কতক প্রকল্প কোন কোন মানুষের কাজ না হওয়ায় পুনরায় আজকে দুয়ারে সরকারে নথিপত্র জমা দেন। এরপরে তারাও প্রকল্পের সুবিধা পাবেন বলে আশ্বাস দেন বিডিও দপ্তরের পক্ষ থেকে। হাত বাড়ালেই এমন সুবিধা পাওয়ায় খুশি এলাকার মানুষ।
আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা শিররাই সকল গ্রামবাসী বৃন্দকে নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধানটি আজকে ক্যাম্পের মাধ্যমে আমরা অনুষ্ঠিত করলাম এবং সমস্ত মানুষকে আমরা পরিষেবা দেওয়ার জন্যে সর্বোপরি দুয়ারে সরকার এবং আমাদের দুয়ারে সমাধান সমস্ত কাজটা আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করছি সকলকে নিয়ে।
এখানে মূলত এলাকাবাসীর কি কি সমস্যার কথা তুলে ধরলেন?
সমস্ত রাস্তাঘাট, পানীয় জল যেগুলো ছিল সেগুলো কিছু কিছু দেওয়া হলো। আর আমাদের তো 12 আনা কাজ শেষের দিকে। আপাতত আমাদের স্বাস্থ্যের দিকে কিছু নজর করা হলো, কিছু আইসিডিএস বাগানও মেরামতি করার লেখা হলো, কোনো রাস্তাঘাট, পানীয় জল, লাইট সমস্ত আজকে এই 10 লক্ষ টাকা বুথে, প্রতি বুথে বুথে এইটার জন্যে আজকে আমরা সব দিলাম। এবং বিক্রমপুরটা শুধু সহ ছিল 246, 247 এবং 253, এই তিনটি বুথের আজকে দুয়ারে সমাধান এবং দুয়ারে সরকার আজ আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হলো।
এই পাড়ার সমাধানে যে সমস্ত কাজ বাকি ছিল সেগুলো সমাধান হবে তো?
সমস্ত সমাধান হবে। কেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে সারা দিন তিনি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষের জন্য ছুটে বেড়ান এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের পশ্চিমবাংলাকে এত সুন্দরভাবে পরিচালনা করছেন যাতে করে আমাদের সমস্ত মানুষের সুযোগ সুবিধা দুয়ারে এনে দিয়েছেন। এটাই আমাদের মানুষরা সব গর্বিত যে এমন একটা সরকার পেয়েছি যেটা কোনোদিন আমরা পাইনি এবং সকলে খুব উপকৃত হচ্ছেন এবং দুয়ারে দুয়ারে হচ্ছে বলে আমাদের মানুষের খুব খুশি এবং খুব আনন্দিত।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আশিস রায়, শিরোহী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে যে পশ্চিমবঙ্গ সরকারের যে একটা কর্মসূচি চলছে অভিনব, যেটা হচ্ছে অ্যাপাস, আমরা শর্টে বলছি, আমাদের পাড়া আমাদের সমাধান, এই স্কিমটার অরিজিনাল নাম। তার সঙ্গে দুয়ারে সরকারের যে স্কিমগুলোর ফর্ম ফিল আপ এবং তার পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল, সেগুলো সবই একসঙ্গে একটা মডিউলার আকারে এখানে হচ্ছে। এটা গত 2রা আগস্ট থেকে শুরু হয়েছে, এবার চলবে এখনো কিছুদিন।
এইভাবে আমরা প্রত্যেকটা বুথে গিয়ে ক্যাম্পগুলো এটাই করার কথা আছে প্রত্যেকটা বুথে গিয়ে।
আজকে এই বাড়ির সমাধানে বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরলেন তো?
হ্যাঁ।
তাতে কি সমাধান হবে বলে মনে হয়?
হ্যাঁ, এখানে তো এই স্কিমটার, এই অ্যাপা স্কিমটার নিয়মই হচ্ছে তাই বলা হয়েছে যে প্রত্যেকটা বুথের জন্য 10 লক্ষ টাকা করে দেয়া হবে। সেই 10 লক্ষ টাকার মধ্যে যে স্কিমগুলো এই ইয়েতে উঠে এলো, সেই স্কিমগুলো করা হবে। আপ টু 10 লক্ষ টাকা অবধি স্কিম করা হবে।
মানে এক একটা বুথের জন্য 10 লক্ষ টাকা কি সীমাবদ্ধ তো?
হ্যাঁ।
আপনার নাম ও পরিচয়?
আমি সোনালী কুণ্ডু, এখানকার ডেপুটি সেক্রেটারি, পঞ্চায়েত সমিতি, গলসি 1 ব্লক।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.